নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল কাঠ বোঝাই একটি ভুটভুটি।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।
নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল কাঠ বোঝাই একটি ভুটভুটি। অল্পের জন্য রক্ষা পেল চালক সহ পথ চলতি মানুষ। শুক্রবার ঘটনাটি ঘটে হলদিবাড়ি জলপাইগুড়ি রাজ্য সড়কের চামড়া গুদাম এলাকায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, এদিন একটি ভুটভুটি কাঠ বোঝাই করে হলদিবাড়ি থেকে কাশিয়াবাড়ি যাওয়ার সময় চামড়া গুদাম এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এরপর স্থানীয়রা দেখতে পেয়ে ছুটে এসে ওই চালকসহ ভুটভুটিকে উদ্ধার করে। তবে ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা গিয়েছে।
এটা সিঙ্গারা বাড়ি আছে আমার বাড়ি।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।